ইরাকের এক বিখ্যাত আলেমে দ্বীন মালেক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি একবার তিনি এক বিশাল মাহফিলে বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালেন। এক শ্রোতা বলে উঠলেন, আপনার বক্তব্য শুরু করার আগেই আমাকে একটি প্রশ্নের উত্তর দিন। তখন মালেক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি তাকে প্রশ্ন করার জন্য অনুমতি দিলেন। বয়স্ক সেই শ্রোতাটি বলে উঠলেন, আজ থেকে প্রায় দশ বছর আগে আমি আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি। আপনি সেই অবস্থা থেকে ফিরে এলেন কিভাবে এবং এই ওয়াজের ময়দানে আপনি কিভাবে এলেন? তখন মালেক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি কিছুক্ষণের জন্য তিনার মাথাটা নিচু করে রাখলেন। তারপর মালেক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি বললেন, আপনি ঠিকই বলেছেন, আমি সেই ব্যক্তি। শুনুন তাহলে আমি কিভাবে ওই পরিবেশ থেকে এখানে এলাম। একদিন এক শবে কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল, কিন্তু ওই দোকানদারকে অনেক অনুরোধের পর তার কাছ থেকে এক বোতল মদ নিয়ে আমার বাসায় চলে আসলাম। আমি তার কাছ থেকে মদ নিয়ে আমার বাসায় গিয়ে খাবো এই শর্তে তার কাছ থেকে মদ নিয়েছিলাম। কিন্তু বাসায় গিয়ে দেখি আমার স্ত্রী তার রুমে নামাজ আদায় করতেছে। তখন ওখান থেকে আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটি টেবিলের উপর রেখে দিলাম। তখন আমাকে দেখে আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো এবং টেবিলের সাথে ধাক্কা খেয়ে বোতলটি মাটিতে পড়ে গেল। আর অবুঝ মেয়েটি তখন খিলখিল করে হাসতে লাগলো। তারপর ভাঙা বোতলটি বাহিরে ফেলে দিয়ে আমি আমার বিছানায় ঘুমোতে গেলাম। সেই রাতে আর মদ খাওয়া হলো না আমার। পরের বছর আবার লাইলাতুল কদর এলো। আমি আবার পূর্বের ন্যায় মদ নিয়ে বাড়িতে এলাম। বাড়িতে এসে বোতলটা সেই আগের মতোই টেবিলে রেখে দিলাম। হঠাৎ করে বোতলটির দিকে তাকাতেই কান্নায় আমার বুক ফেটে গেল, কারণ গত তিন মাস আগেই আমার সেই শিশু কন্যাটি মারা গিয়েছে। তার কথা মনে পড়তেই বোতলটি বাহিরে ফেলে দিয়ে আবারও ঘুমিয়ে পড়লাম। আর ঘুমের মাঝে স্বপ্ন দেখেছি এক বিরাট সাপ এসে আমাকে তাড়া করছে। এত বড় সাপ আমি জীবনে কখনোই দেখিনি। আমি ভয় পেয়ে সামনের দিকে দৌড়াতে লাগলাম। এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখতে পারলাম এবং সেই বৃদ্ধ আমাকে বলল, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, আমি এই সাপের সাথে পেরে উঠব না। তার চেয়ে বরং তুমি এক কাজ করো, ওই পাহাড়ের ডান দিকে উঠে যাও। আর আমি ওই পাহাড়ে গিয়ে দেখি আমার সামনে ধাউ ধাউ আগুন জ্বলছে আর আমার পিছন দিক থেকে এগিয়ে আসছে সেই সাপ। সেই বৃদ্ধের কথা মতো আবারও ডান দিকে ছুটে গেলাম আর আমি ওখানে দেখতে পারলাম সুন্দর একটি বাগান। বাগানের মধ্যে বাচ্চারা খেলাধুলা করছে এবং গেটে একটি দারোয়ান দাঁড়িয়ে আছে। দারোয়ান ডাক দিয়ে বলল, বাচ্চারা দেখো তো এই লোকটিকে, একে তো এই সাপটি খেয়ে ফেলবে, নয়তোবা আগুনে ফেলে দিবে। তখন সেই দারোয়ানের কথা শুনে ওই বাচ্চাগুলো ছুটে এলো। ওই বাচ্চাদের মাঝে আমার মেয়েটাও ছিল। আমার মেয়ে এসে আমাকে ডান হাত দিয়ে জড়িয়ে ধরল এবং বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল।
আর অমনি সাপটি চলে গেল। আমি অবাক হয়ে গেলাম এবং বললাম, মা, তুমি এত ছোট আর এত বড় সাপ তোমাকে ভয় পায়? তখন মেয়ে বলল, আমি জান্নাতি মেয়ে, আর জাহান্নামের সাপ আমাকে দেখে ভয় পায়। মেয়ে বলল, আব্বা, এই সাপটিকে তুমি চিনতে পারছো? আমি বললাম, না মা। আমার মেয়ে বলল, বাবা, এ তো তোমার নফস। নফসকে তুমি এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড়, এত শক্তিশালী হয়েছে। সে তোমাকে আজ জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে। মেয়েকে বললাম, পথে এক দুর্বল বৃদ্ধ আমাকে এখানে আসার পথ দেখিয়ে দিয়েছে, সে কে? মেয়ে বলল, তাকেও চিরনি? সে তোমার আত্মা, সে তোমার রূহ। তাকে তো কোনোদিনও খেতে দেওনি তুমি। সে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকম বেঁচে আছে। সেদিন থেকে আমি আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসের খাবার একেবারেই বন্ধ করে দিয়েছি। চোখ বন্ধ করলে সেই বয়াল রূপটি দেখতে পাই আর দেখি রুহকে, আহ, কত দুর্বল, হাঁটতে পারে না। কথাগুলো বলেই মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাই ঝরঝর করে কেঁদে ফেললেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।